Jai Hind, welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং লাইক করে দিও, ঠিক আছে? দেখো, একদমই SSC নিয়ে তো অ্যানালাইসিস ভিডিও তো করছি, তাই না? সবাইকে বলবো একটু লাইক এবং একটু শেয়ার অবশ্যই, আর ভালো লাগলে ভিডিওর কমেন্ট সেকশনে জয় হিন্দ অবশ্যই লিখে দেবে, ঠিক আছে? জিকে নিয়ে তো প্রতিদিনই ভিডিও দিচ্ছি ভাই। কালকে আমার এক্সাম আছে, একদম কংগ্রাচুলেশন মধু, আরামসে পরীক্ষা দাও, ভালোভাবে পরীক্ষা যাবে, ঠিক আছে? এই ভিডিও দেখে যাদের পরীক্ষা হয়নি তারা একদমই ঘাবড়াবে না, ওকে? ঠিক আছে, এই ভিডিও দেখে একদমই ঘাবড়াবে না। এটা হচ্ছে এতদিনের শিফট, মানে আজকে কত তারিখ, 11ই ফেব্রুয়ারি পর্যন্ত যে ছাত্রছাত্রীর কাছ থেকে ফিডব্যাক নেওয়ার পর একটা সিদ্ধান্ততে, যেটা আমাদের অ্যাজামশন অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি তার ভিত্তিতে আমরা এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? এরপরে যাদের পরীক্ষা হবে তাদের হয়তো কঠিন শিফটে যদি পরীক্ষা পড়ে এর থেকেও বেশি নর্মালাইজেশন নাম্বার বাড়তে পারে, এটা মাথায় রাখতে হবে। তো কেউ ঘাবড়াবে না বা কেউ খারাপ লাগার মতো কোনো সিচুয়েশন নেই যারা পরীক্ষা দিয়েছে। দেখো, এর আগেও আমি তোমাদের ভিডিও, আমার ভিডিও এখনও পড়ে আছে ইউটিউব সেকশনে। আমি যদি মিথ্যা কথা বলে থাকি, SSC GD 2024-এর ফাইনাল মেরিট বলে দিয়েছিলাম 120 প্লাসের নিচে কারো চাকরি হবে না, আশা করো না, ঠিক আছে? তো এবার দেখো, অনেক স্যার বলেছে আমাদের চ্যানেল থেকে, ঠিক আছে, দিব্যেন্দু স্যার বলেছে 4-5 বেশি যাবে। তো ছাত্রদের সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল, অনেক ছাত্র মানে কান্নাকাটি করে তো ফোন করে আমাদের কাছে, তোমরা এগুলো বুঝবে না, ফেস তোমরা করো না আমরা করি, তো সেই জন্য বলে দিয়েছিল, বাস ওটাই হয়ে গেছে, একটু ভয়ঙ্কর ব্যাপার, তাই না? ওকে, তো বেসিক্যালি তোমাদের SSC GD, ঠিক আছে, এ আম নেই এ জিন্দেগি, SSC constable GD, SSC GD constable 2025, okay। তো প্রথমে তোমাদের একটা কথা বলে দিই, হয়তো তোমরা ভাববে আমি কাট অফ মার্কসের ভিডিও বানাই। আমি যদি স্ক্রল ডাউন করাই, আমি তোমাদের 3-4টা ভিডিও দেখাচ্ছি, যাদের জিডির পরীক্ষা হয়নি অবশ্যই এটা করে যাবে, ঠিক আছে? ওকে, দাঁড়াও দেখিয়ে দিই, শুনে রাখো। এখান থেকে কমন 200% আসবে, তোমাদের আমি বলে দিচ্ছি, শুনে রাখো। যারা এই ভিডিওটা দেখোনি, দুটো ভিডিওর কথা আমি বলবো। প্রথমত কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, এই যে 3 ঘন্টার ভিডিওটা, এটা অবশ্যই কমপ্লিট করবে। 1 নম্বর ম্যারাথন, 2 নম্বর ম্যারাথন, এটা 3 ঘন্টারটা অবশ্যই কমপ্লিট করবে, এবং এই 10 ঘন্টার ম্যারাথনটা অবশ্যই কমপ্লিট করে যাবে। প্রত্যেকটা শিফটে এখনো পর্যন্ত যা হয়েছে এখান থেকে পুরো মাখন লেভেলের কমন এসেছে এই 10 ঘন্টার ম্যারাথন থেকে। 10 ঘন্টা আর উপরে যে 3 ঘন্টা দিয়েছি এটা অবশ্যই কমপ্লিট করে তোমরা আরামসে চলে যাবে, ঠিক আছে? ওকে, তো এবার হচ্ছে SSC GD constable 2025, তোমরা দেখে নিয়েছো SSC GD constable 2025। আমি এই কালিটাকে ইউজ করি, ভালো লাগবে।
এর safe score, safe score, okay, safe score তোমাদের কত হতে পারে? একটা সেফ, এস ফর সেফ, আর একটা হচ্ছে তোমাদের যে দাঁড়াও safe score. ওকে, কেমন পরীক্ষা মানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে আসছে তার ওপর ফিডব্যাক আমি তোমাদের শেয়ার করছি। তোমাদের চারটা পেপার থাকে, তোমরা ভালো করে জানো। চারটা পেপারে প্রথমত 1 নম্বর জিকে আমরা শেয়ার করব, কোনটা আগে দিবে, জিকে, ম্যাথ, রিজনিং সেগুলো বলা আছে। সেকেন্ড আমরা দেখব ম্যাথের, তাই না? থার্ডে আমরা দেখব যে জিআই, এবং ফোর্থে দেখব আমরা হিন্দি। আমি তোমাদের হিন্দিতে বলেছি, তোমরা আশা করি হিন্দিতেই পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? আমি অনেকবার বলে দিয়েছি হিন্দিতে পরীক্ষা দেবে, চাকরি পাওয়ার ইচ্ছা থাকলে হিন্দিতে। জিকে যদি বলো খুব ভালো ছাত্র, খুব ভালো ছাত্র, এটা করব আমরা যে মানে একদম ভালো, ঠিক আছে, সুপার। আর এটা করব তোমাদের রিস্ক জোন, বা এখানে তোমাদের যে নর্মাল ছাত্রছাত্রী রয়েছে তারা এরকম করে আসছে, সেফ এবং সেফ, আর এটা কি নর্মাল, দাঁড়াও রিজার্ভ, দাঁড়াও এটা সেফ, আর একটা ছিল হচ্ছে তোমাদের কঠিন টাইপের, একটু কঠিন করে দিই, সেফ, আর এটা হচ্ছে ডেঞ্জার জোন, ঠিক আছে? নর্মাল জোন করে দিই, সব থেকে ভালো হবে। ডেঞ্জারটা একটু খারাপ দেখাচ্ছে, অনেক ছাত্রছাত্রী ভয় পেয়ে যেতে পারে। এটা হচ্ছে নর্মাল জোন। কারা কিরকম পরীক্ষা দিয়ে আসছে দেখো। জিকের ক্ষেত্রে যা ফিডব্যাক পেয়েছি, যারা এতদিন ধরে ভালো পড়াশোনা করেছে তারা কত স্কোর করতে পারছে, এবং এটা সেফ নর্মাল, আর এর পাশে ম্যাক্সিমাম অ্যাটেন্ড। আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম অ্যাটেন্ড, ম্যাক্সিমাম, ঠিক আছে? এই তিনটা সেফ। সেফের ক্ষেত্রে যতজন জিকে করে আসছে প্রায় তোমাদের ধরে রাখতে পারো যে 11 থেকে 13টা করে জিকে সবাই করে আসছে, যারা আমার কাছে পরে কমসে কম বেশি করে এসেছে, এটা কমই বললাম, ঠিক আছে? যারা পড়াশোনা করেন তারা বলবে জিকেতে আবার এসএসসির কমন, 10 ঘন্টার ম্যারাথন পড়ে আছে, দেখে নাও, প্রত্যেকটা শিফটে কমন আছে। মিথ্যা কথা বললে ভিডিও আছে পড়ে দেখে নাও। নর্মাল ছাত্রছাত্রী যারা মডারেটভাবে পড়াশোনা করে, খুব কম পড়াশোনা করে, পড়াশোনার দিকে তারা করে এসেছে ধরে রাখলাম 6 থেকে 9টা প্রশ্ন। এবার যারা খুব ভালো পড়াশোনা করে তারা করে এসেছে তোমাদের 14 থেকে 18, ঠিক আছে, 14 থেকে 18, এটা হচ্ছে এরকম জোন, ঠিক আছে? এটা গেল তোমাদের জিকে সেকশনের জোন, ঠিক আছে? ঘাবড়ানোর কিচ্ছু নেই, ওকে, কেউ ঘাবড়াবে না, কেউ ভয়ও পাবে না। এবার আমরা দেখবো ম্যাথের ক্ষেত্রে, ম্যাথ একটু লেন্দি টাইপের করছে। ম্যাথ সেভের ক্ষেত্রে যদি দেখো তোমরা সেফ জোন, তাহলে তোমাদের এখান থেকে যে 9 থেকে 11 কমসে কম, ঠিক আছে, 9টা একটু কম হয়ে গেল না, বেশিরভাগই তো করছে। 10 থেকে তোমাদের 12-র মধ্যে ম্যাথ সেফ।
ওকে, নর্মাল যারা পড়াশোনা খুব কম করে, আমি তোমাদের বলে দিচ্ছি তারা কত স্কোর করতে পারে। এখানে তোমাদের যে ধরে রাখো 6 থেকে 8-এর মধ্যে ম্যাথ যারা খুব কম প্র্যাকটিস করে, 6 থেকে 8টা প্রশ্ন ঠিক অ্যাকচুয়ালি 2 নম্বর করে থাকে। আর যারা ম্যাক্সিমাম যারা ম্যাথ জানে তারা কমসে কম 15 থেকে 19 পর্যন্ত পেতে পারে ম্যাথে, 19 কি 20-তে 20ও পেতে পারে। এবার জিআই সেকশনটা খুব ভালো পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রী, লেন্দি করছে, তবে জিআই সেকশনে তোমাদের কমসে কম যারা নর্মাল 13 থেকে 15, যারা খুব কম জিআই প্র্যাকটিস করে তারাও 8 থেকে 10টা প্রশ্ন আরামসে করে আসছে। আর যারা খুব ভালো জিআই প্র্যাকটিস করে তারা কিন্তু 17 থেকে 20-তে 20ও কেউ করে এসেছে, ঠিক আছে। একটা প্রশ্ন ভুল হতে পারে, 20-তে 20 তো কেউ পাবে। আমার বাড়ির আমার দাদাই পেয়েছিল 20-তে, মানে তখন 25টা জিআই ছিল, 25-এ 25ই পেয়েছে, ঠিক আছে, আমার দাদা নিজের। তো তোমাদের আমি বলে দিই সেই 2018 সালের SSC GD first time. তো সেকেন্ড টাইম যেটা তোমাদের বলে দিই এখানে, মানে হিন্দিটা খুব ভালো পরীক্ষা দিচ্ছে সবাই, ঠিক আছে। হিন্দিতে তোমাদের 14 থেকে 17 পর্যন্ত যে সেফ স্কোর, আর নর্মালের ক্ষেত্রে যারা হিন্দি পড়ে না তাদের ক্ষেত্রে 9 থেকে 14-র মধ্যে স্কোর থাকছে। আর যারা খুব ভালো পরীক্ষা দিচ্ছে তারা কমসে কম 16 থেকে 20-তে 20। এই হচ্ছে তোমাদের স্কোর এভারেজ, ঠিক আছে। এটা হচ্ছে এভারেজ স্কোর। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখনো পর্যন্ত SSC GD পরীক্ষা দিয়েছে এবং আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তাদের একটা ফিডব্যাক শেয়ার করার পর, যেটা একদমই তোমাদের 100% যে এটা হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি ফিডব্যাক নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি জিকেতে 11 থেকে 13 বেশিরভাগ ছাত্রছাত্রী পাচ্ছে যারা একটু পড়াশোনা করেছে, ঠিক আছে। যারা নর্মাল 6 থেকে 9, 11 থেকে 13-র মধ্যে আমি তোমাদের ট্রিক্সটা শিখিয়ে দিয়েছিলাম, ট্রিক্সটা ফলো করবে A C B D, ঠিক আছে। আর ম্যাক্সিমাম 14 থেকে 18 যারা খুব ভালো জিকে পারে তাদের ক্ষেত্রে এই স্কোরটা আসছে। ম্যাথের ক্ষেত্রে নর্মাল মানে সেফ 10 থেকে 12, নর্মাল 6 থেকে 8 এবং ম্যাক্সিমাম 15 থেকে 19। জিআইয়ের ক্ষেত্রে 13 থেকে 15, যারা খুব ভালো জিআই পারে 13 থেকে 15 আরামসে করে আসতে পারে। আর 8 থেকে 10 যারা জিআই খুব কম প্র্যাকটিস করেছে তাদের। আর 17 থেকে 20-র মধ্যে 20 যারা খুব মানে বিগত এক বছর ধরে প্রচুর খেটেছে তাদের স্কোর এরকম। এবার তোমাদের হিন্দির ক্ষেত্রে 14 থেকে 17 যারা নর্মালি আছে, মানে একদম অ্যাকচুয়ালি যারা প্র্যাকটিস করে একটু তারা এটা করছে। নর্মাল যারা রয়েছে 9 থেকে 14 আরামসে পেতে পারে। আর যারা ম্যাক্সিমাম পরিশ্রম করে 16 থেকে 20। মানে এখনো পর্যন্ত আজকে কত তারিখ, 11ই ফেব্রুয়ারি পর্যন্ত যতটি পরীক্ষা হয়েছে শিফট SSC GD-র, তার ওপর ভিত্তি করে অনেক অ্যানালাইসিস করে এবং বিভিন্ন জায়গা থেকে ডেটা কালেকশন করে এরকম একটা স্কোর আসছে। এর ওপর সেফ জোন কারা রয়েছে যাদের চাকরি হতে পারে, এটা হচ্ছে টোটালি সেফ জোন, ঠিক আছে। এখানে দেখে নাও টোটাল কত স্কোর হবে, কমসে কম তোমাদের সেফ জোনের স্কোর যেটা দাঁড়াচ্ছে 10 আর 11 কত হচ্ছে 21টা প্রশ্ন, 21 আর 13, 21 আর 13 কত হচ্ছে 34, 34 আর হচ্ছে তোমাদের 14 কত হচ্ছে 48, মানে নর্মালি তোমরা 50টা প্রশ্ন যে কেউ টাচ করে আসছে, এটা হচ্ছে সেফ জোন। 50টা প্রশ্ন নর্মালি টাচ করে আসছে, ওকে, 50টা প্রশ্ন যে কেউ আরামসে টাচ করে আসছে, 50-এর বেশি। তার মানে এখানে আমরা ধরে নেব তোমরা যারা সেফ জোনে রয়েছো তাদের অ্যাকচুয়ালি অ্যাভারেজ স্কোর 55 হচ্ছে, ঠিক আছে, 55 এভারেজ, এটা হচ্ছে তোমাদের সেফ স্কোর। এই স্কোরটা যদি তোমাদের থেকে থাকে তোমাদের চাকরির সম্ভাবনা অনেকটাই বেশি আছে, কারণ এর উপর নর্মালাইজেশন প্রক্রিয়া অবশ্যই হবে, ঠিক আছে, আরও 10 নম্বর 8 নম্বর করে নর্মালি বাড়বে, ঠিক আছে। আর আমি যা ট্রিক্সটা শিখেছিলাম তার উপর ভিত্তি করে অনেকেই বেশি নম্বর পাচ্ছে, এটা স্বাভাবিক। ধরে নিলাম আমরা 55 করে যারা সেফ পড়াশোনা করেছে তারা 55 করে পাচ্ছে, 55 × 2 কত হবে 110 নর্মালি, নাম্বার আরও বাড়বে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টের জন্য একদম সেফ জোন হয়ে যাবে, চাকরি হয়ে যাবে বর্ডার ডিস্ট্রিক্টে। নর্মাল জোন, নর্মাল জোনে তোমাদের কেমন স্কোর হচ্ছে, যারা স্কোর করছে 40 থেকে কত, 40 থেকে 50-এর মধ্যে, এটা হচ্ছে নর্মাল জোনের স্কোর। এই সমস্ত চাকরি প্রার্থীরা তোমাদের আমি বলে রাখি সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে, 55 তো হবেই শিওর, আমি জানি, ঠিক আছে, সবাই করে আসবে, ওকে, ঠিক আছে। যারা আমার ট্রিক্সটা শুনতে চাইছো, আমার ভিডিও করা আছে সব তোমরা দেখে নিও। এই তোমাদের 40 থেকে 50 এরা পরীক্ষায় পাস করবে, ফিজিক্যালেও ডাক পাবে, মেডিকেলে হয় কাটবে, মানে মেডিকেলে তখন কাট অফ হয় না, ফিজিক্যালে কাটতে পারে, ফিজিক্যালেও কাটতে পারে, বা মেরিটে ফাইনাল মেরিটে কেটে যেতে পারে। এরকম স্কোর যদি তুমি করে আসো ফাইনাল মেরিটে তুমি কাটার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। মাঠ পাস করলে, মেডিকেল পাস করলে একদম কাটার সম্ভাবনা আছে। যারা পরিশ্রম করে এসেছে তাদের যদি স্কোরটা একবার তাকিয়ে দেখো তাহলে তাদের স্কোর এরকম দাঁড়াবে, কমসে কম তাদের স্কোর যেটা ঘোরাফেরা করবে কমসে কম, ঠিক আছে, যেটা স্কোর ঘোরাফেরা করবে নর্মালি এভারেজ 65, ঠিক আছে, 65 তোমাদের আমি আগেই বলেছি। তার মানে এদের নর্মাল স্কোর 130 প্লাস হবেই নর্মালাইজেশন হয়ে। এরা একদম টোটালি সেফ জোন, একদম কি বলবো চাকরি কনফার্ম এদের হাতে রয়েছে, যদি এখন পরবর্তী সমস্ত কিছু ক্লিয়ার করতে পারে। 130 প্লাস তোমাদের এটার জন্য সেফ জোন, কারণ নর্মালাইজেশনটা আরও নম্বর বাড়বে না। এটা হচ্ছে সব যারা পরিশ্রম করেছে ফার্স্ট টাইম ভালো ছাত্রছাত্রী তারা। এবার যারা দুর্বল ছাত্রছাত্রী, যারা পরিশ্রম করেনি, পরীক্ষার 7-10 দিন আগে প্রচুর পরিশ্রম করছে চাকরির পরীক্ষায় পাস করার জন্য, তাদের উদ্দেশ্যে স্কোর হবে এরকম, তাদের স্কোর হবে 80 থেকে টোটাল একদম যোগ করার পর 80 থেকে তোমাদের হবে 95 হাইস্টলি বা 100 হতে পারে। এরা রয়েছে মারাত্মক লেভেলের রিস্ক জোনে। কেন বলছি? কারণ এরা ফিজিক্যালেও ডাক পাবে, ফিজিক্যালে ডাক পাবে, মেডিকেলে ডাক সব কিছু তো হবে, ফাইনাল মেরিটে গিয়ে এদের আউট হওয়ার সম্ভাবনা 99%। এরা রয়েছে সেফ জোন। এই স্কোরটা তোমরা করে আসলে তোমাদের অবশ্যই এতক্ষণে এতদিন ধরে যা পরীক্ষা হয়েছে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা চোখ বন্ধ করে সেফ জোনে আছো, তোমরা আরামসে চাকরি পাবে, ঠিক আছে। এবার এদের মধ্যে সবাই চাকরি পাবে না, কারণ নর্মালি এভারেজ 55 পাচ্ছে। ধরে নিলাম আমরা তোমাদের এখানে স্কোর যদি 115 প্লাস করে আসো তোমরা, কমসে কম 115 প্লাস, তাহলে এদের মধ্যে যারা বর্ডার ডিস্ট্রিক্ট রয়েছে তারা একদম সেফ জোনে, চোখ বন্ধ করে যে কোনো কোটা ক্যাটাগরি থাকো তোমার চাকরি হয়ে যাবে। ইভেন কি বর্ডার ডিস্ট্রিক্ট যদি ইউআর হয়ে থাকো তোমারও চাকরির সম্ভাবনা, তুমি চাকরির দোরগোড়ায় তোমরা ধরে রাখতে পারো 99% তোমরা চাকরির দোরগোড়ায় রয়েছে, যদি border, B for border district অথবা নকশাল ডিস্ট্রিক্টে তোমরা থেকে থাকলে, ঠিক আছে। এটা বর্ডার বা নকশাল বা জেনারেল যে ডিস্ট্রিক্টে থাকো তোমরা ফিজিক্যালে ডাক পেলে, মেডিকেলে ডাক পেলে ফাইনাল মেরিটে তোমাদের আউট হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে, ঠিক আছে। আর যারা এটা পরিশ্রম করে এসেছো তোমরা একদমই সেফ জোনে আছো। তোমরা এখনই যদি এই স্কোরটা হয়ে যায় তুমি মাঠের জন্য প্রিপারেশন করো, মেডিকেলের জন্য প্রিপারেশন আরামসে করতে পারো, ঠিক আছে। কে এটা? সুষ্পা বর্মন, সুষ্পা না পুষ্পা? সুপ্রা, সুস্প্রা, সুস্প্রা না কি নাম তোমার বুঝতে পারছি না। দেখো তোমাকে বলে দিই তোমার নামটা সুস্প্রা, জীবনের প্রথম এরকম নাম শুনলাম। তোমার উদ্দেশ্যে বলে দিই, তুমি এতদিন ধরে এই চ্যানেলটাকে ফলো করোনি, আমি তোমাদের এসএসসির আগে 10 ঘন্টার ম্যারাথন ক্লাস নিয়েছি, যেখান থেকে প্রত্যেকটা শিফটে কমন আমি বলেছি আসবে, 100% আসছে। 3 ঘন্টার ম্যারাথন ক্লাস নিয়েছি, অবশ্যই সেটা ফলো করবে, এবং ট্রিক্সের যে ভিডিওটা সেটাও আমি তোমাদের প্রোভাইড করেছি, সেগুলো করে নাও, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষার আগে আমি তোমাদের লাস্ট কি দিয়েছি, 8টা জিকের পিডিএফ পেড ব্যাচে, 8টা জিকে পিডিএফ তোমাদের লাস্ট মিনিট সাজেশন, যারা আমার কাছে পেড ব্যাচে পড়েছে তাদেরকে প্রোভাইড করেছি, অ্যাপসের মধ্যেই আছে, পার্সোনালি কাউকে প্রোভাইড করিনি, অ্যাপসের মধ্যে রয়েছে। তোমরা সেটাও যদি পেতে চাও তো টেস্ট তোমাদের এই যে এখানে ঢুকে যাও সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে, এখানে তোমরা পেয়ে যাবে লিঙ্ক, সেখান থেকে পারচেস করে নিতে পারো, বা তোমরা বেঙ্গল টাইগার ব্যাচ পারচেস করে নিতে পারো, সেখানেও তোমাদের দেওয়া রয়েছে। অ্যাপ্লাই কুপনে তোমাকে ইউজ করতে হবে, কি ইউজ করতে হবে Riju. যারা নিতে চাইছো যে এবার হলো না তো কি হলো, সামনের বার আমি আরও ভালো করে পরীক্ষা দেবো, এখন থেকেই সমস্ত কিছু ফেস করব, তাহলে আরামসে চাকরি হয়ে যাবে, ঠিক আছে। যারা করতে চাইছো ভাই আরামসে করে নাও, ওকে। এই ছিল আমার বক্তব্য বলতে গেলে তোমাদের এতদিন ধরে যে পরীক্ষা হচ্ছে 11ই ফেব্রুয়ারি 130 plus safe zone, 115 plus border district Naxal district চাকরি পাওয়ার জন্য সেফ জোন। আর বাদবাকি যারা রয়েছে এরা ফিজিক্যালও ডাক পাবে, মেডিকেলও ডাক পাবে, ফাইনাল মেরিটে কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। এই বলে আমি শেষ করলাম, ওকে। এটা তোমাদের 11 ফেব্রুয়ারির পর অ্যানালাইসিস করার পর এরকম হচ্ছে, অনেকের কাছে কঠিন লাগতে পারে প্রশ্ন, অনেকের কাছে সোজা লাগতে পারে। সোজা সোজা কার কাছে লাগবে? যারা বিগত কয়েক বছর ধরে পরীক্ষা দিয়ে আসছে, প্রিপারেশনের সাথে যুক্ত আছে, তাদের কাছে সোজা লাগবে। আর যারা 1 মাস 10 দিন 15 দিন ধরে প্রিপারেশন করছে তাদের কাছে কঠিন স্বাভাবিকভাবে লাগবে, ঠিক আছে। ওকে, এই হচ্ছে তোমাদের ডিটেলস। আগের বার প্রশ্ন কিরকম করেছিল তার ভিত্তিতে সেটা করেছিলাম, ঠিক আছে। ফার্স্টে যে সুকান্ত দত্ত, তুমি ফার্স্টে কথাটা বলতে ঠিক করে শেখো, নাহলে এবারও তোমার চাকরি হবে না, এটা আমি লিখে রাখছি স্ক্রিনশট মারে, ঠিক আছে। কারণ তোমার কথাবার্তার ধরন বা কথাবার্তার যে কোয়ালিটি সেটা দেখে মনে হয় না যে তুমি কোনো ছাত্র হতে পারো, কারণ তোমার মতো ছাত্রর এভারেজ স্কোর হচ্ছে 40 থেকে 50, যারা মাঠে তো ডাক পাবে, পরবর্তী মেরিটে কি হবে, আউট হবে, 200% আমি লিখে রাখতে পারি, ঠিক আছে। ওকে, আমি এত ছাত্র পড়িয়েছি, আমি এইটুকু বলে দিই যে গন্ধ শুকে আমি না ছাত্র গন্ধ শুকে বলে দিতে পারি যে কোন ছাত্র চাকরি পাওয়ার যোগ্য, ওকে, ঠিক আছে। আমি লাস্ট মুহূর্তে বলে দিয়েছি সব কিছু ফেস করার পর যে কত কত কাট অফ মার্কস যাবে, ঠিক। তো এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে ফলো করে যাও। এবার এরপরে যারা পরীক্ষা দেবে তাদেরকে বলবো অযথা ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিচ্ছু নেই।
ভয় বা ঘাবড়ানোর কিচ্ছু নেই, রিল্যাক্সে যাও, আরামসে যাও, পরীক্ষা দাও। তোমাদের শিফট যদি হার্ড হয়, তোমরা যদি 50টা প্রশ্ন ঠিক করে আসতে পারো, তোমার নর্মালাইজেশনে অনেক নম্বর বাড়তে পারে এবং তুমি এই জায়গাতে পৌঁছাতে পারো, এই পজিশনে, ঠিক আছে? 50টা প্রশ্ন ঠিক করে আসে, ঠিক আছে? তো সিচুয়েশন যেরকম মানে আসবে সেই অনুযায়ী নর্মালাইজেশনের নাম্বার বাড়বে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে জয় হিন্দ লিখে যাবে। আর যারা 70 থেকে 80 নম্বর পেয়েছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের তো আমি যে কিছু বলতে পারি না, তোমাদের একটা আশা দিতে পারি যে তোমরা সামনের যে ভ্যাকেন্সিটা বেরোবে এবছর সেটার জন্য প্রিপারেশন করতে পারো। যাদের 100-র নিচে স্কোর আছে, আমি তোমাদের বলে দিচ্ছি, 100-র নিচে মানে 50টা প্রশ্নের কম যারা ঠিক করে এসেছো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমরা সামনে আপকামিং যে ভ্যাকেন্সিটা বেরোচ্ছে সেটার জন্য এখন থেকে লেগে পড়ো। বেশি দিন নাই, আর কিছুদিন পরে তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং তোমরা ভালো করে পরীক্ষা দাও, সেখানে সিলেকশন পেয়ে যাবে, ঠিক আছে? ত্রিপুরার জন্য না, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য, বাস, ওকে, ঠিক আছে? এবার কারোর সাথে সহমত হতে পারে, কাদের সাথে সহমত হবে না সেটাও বলে দিচ্ছি। যারা পড়াশোনা করে তারা ভালো করেই জানে যে 130-এর নিচে চাকরি এই মুহূর্তে আর হবে না, ঠিক আছে? এবং যারা পড়াশোনা করে না তারা 90 80 মানে এই নম্বরটা গড়ে স্কোর হবে তাদের 95 96 এরকম, তারপরও আশা দেখবে আমি চাকরি পাবো। এবার যদি চাকরি না পাই, আমি তো তোমাদের বলে দিলাম ফিজিক্যালেও ডাক পাবে, সবগুলোতে ডাক পাবে, পরবর্তী মেরিটে কাটবে। তারপর ইউটিউবারদের দোষ, স্যারদের দোষ, কেন আমাদেরকে কাট আপ কম বলেছে? আরে গরু, নিজে ভালো করে পড়াশোনা করলে এই সিচুয়েশনে কেন থাকবি? এই সিচুয়েশনে থাক, কে কে পড়াশোনা ভালো করে করো, কাট অফ মার্কসের টেনশন কি, কিস বাত কা? হ্যাঁ ঠিক আছে, কাট অফ মার্কস কা টেনশন কিউ বাত, কিস বাত কা? 130 প্লাস যদি করে আসো, কোথায় কারো থাকার দরকার নেই কাট অফ মার্কসের টেনশন নিয়ে। তুমি আরামসে ঘুমাও, পরবর্তী প্রিপারেশনের জন্য রেডি থাকো, মানে প্রসেসের জন্য, দৌড়, ফিজিক্যাল, মেডিকেল যা আছে সবগুলো দেখো তোমার চাকরি হয় কিনা। আর তুমি যদি 90 আর 95 পেয়ে থাকো আর যদি ভাবো আমি চাকরি পেয়ে যাবো, তাহলে ভুল ভাবছো এই যুগের যুগে, এখনকার যুগে। এটা আগে সম্ভব ছিল 2011-তে। ক্লাসে আমি আসছি, ক্লাসে আসছি এখনই 1 মিনিটের মধ্যে। আর যারা তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট বা নকশাল ডিস্ট্রিক্ট 115 প্লাস করে আসতে পেরেছো, তোমরাও চোখ বন্ধ করে থাকতে পারো, তোমাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো। এটা হচ্ছে আমার অ্যাজাম্পশন। এর আগের বারও ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে 120-র নিচে যারা আছে তাদের চাকরির স্বপ্ন দেখো না, আর আমি তোমাদের এবার বলছি 130 প্লাস, বর্ডার ডিস্ট্রিক্ট 115 প্লাস, বাস এই স্কোরগুলো করে আসলে তোমরা চোখ বন্ধ করে সব প্রিপারেশন করো। নর্মালাইজেশনে তোমাদের নম্বর বাড়লেও আচ্ছা, না বাড়লেও আচ্ছা, তোমাদের চাকরি হবে যে কোনো একটা পোস্টে। ভালো থেকো, জয় হিন্দ। যারা দেশকে ভালোবাসো অবশ্যই জয় হিন্দ লিখবে। 11ই ফেব্রুয়ারি পর্যন্ত আমার অ্যানালাইসিস, আশা করি এইরকম নাম্বার করলে তোমাদের যে কোনো টাইমে পরীক্ষা দাও, তোমাদের সিলেকশন পাক্কা হয়ে যাবে। এটা আমার অ্যাজাম্পশন থেকে বলছি। আমি নিজে একজন মানে 2 টাইমস SSC qualified, জিডিতেও কোয়ালিফাইড, জিডিতে চাকরিও করেছি। আমার অ্যাজাম্পশন থেকে যা বলে আমি সেটা তুলে ধরলাম। এবার কারোর সাথে তার মতামত নাও মিলতে পারে, যারা কম পড়াশোনা করবে তাদের সাথে কোনোদিনও মিলবে না, ঠিক আছে? যারা পড়াশোনা করে তারা অ্যাকচুয়ালি আমার যে ট্রিক্স সেটা বুঝে গেছে। ভালো থেকো, বাই, গুড নাইট।